আবারও মুর্শিদাবাদ জেলা পুলিশের সাফল্য ইসলামপুর থানার। অবৈধ অস্ত্র উদ্ধারে গ্রেফতার এক। আজ অর্থাৎ পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে একটি নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে মুর্শিদাবাদ জেলার পুরাতন সাহেবরামপুর থানা জলঙ্গি গ্রামের বাসিন্দা উজ্জ্বল মোল্লা, বয়স সাতাশ বছর, পুত্র লেফটেন্যান্ট আকালি মোল্লা নামে একজন ব্যক্তিকে ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে ইসলামপুর থানার পুলিশ গ্রেফতার করেন। একটি বাসে করে বহরমপুর যাচ্ছিল। সেই সময় তল্লাশি চলাকালীন তার কাছ থেকে দুটি একক ব্যারেল বারো বোর বত্রিশ ইঞ্চি লম্বা দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং একটি জ্বলন্ত বারো বোর গুলি উদ্ধার করা হয়েছে। পনেরো ছয় দু হাজার পঁচিশ অনুসারে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তের সাত দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদনটি লালবাগের এলডি এসিজেএম এর কাছে জমা দেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। Bureau report, A S Bangla.